সৌদি রাষ্ট্রদূতের সাথে আমার অনেক অনেক ভালো সম্পর্ক, সত্যি যেটা। ওই দিন মোটামুটি পুরো ঘটনাটাই ফেসবুক লাইভে দেখা গিয়েছে। তবে লাইভটা যখন শেষ হয়ে যায়, আমার কাছ থেকে আমার ম্যাকবুক, আমার একটা আইফোন, একটা অপ্পো ফোন এবং আমার পাসপোর্ট, এই চারটি জিনিস তারা নিয়ে যায় আমার বাসা থেকে এবং এখন পর্যন্ত আমি সেগুলো ফেরত পাইনি। এবং মূলত যেটা তাদের উদ্দেশ্য ছিল, এখন যেরকম বলছে যে আমার বাবা যেমন এসে বলেছে যে আমাদের আংটি বদল হয়ে গেছে, এই বিষয়গুলো তারা বিভিন্ন জায়গায় প্রচার করছে যে কোনো প্রমাণ নেই, বাট কথাটা সত্যি না। কথা হচ্ছে প্রমাণগুলো আমার কাছে ছিল, এখনও আছে কিছু প্রমাণ। লাইভের শেষে আমরা যেটা দেখতে পাই যে আমার যে ডিভাইসগুলো, আমার ল্যাপটপ এবং মোবাইল, এগুলো তারা নিয়ে যায়। এবং এটা নিয়ে যাওয়ার একটা বড় উদ্দেশ্য ছিল যে আমার কথার যে প্রমাণগুলো সেগুলো যেন তারা নষ্ট করে দিতে পারে, এটাই। কারণ আমাকে যখন বলা হয়েছিল যে থানায় নিয়ে যাবে বা ডিবি অফিসে নিয়ে যায়, এবং ডিবি অফিসে যে দুইটা দিন আমি ছিলাম, এই দুই দিনে কিন্তু আসলে মোটামুটি আমার সব কথার প্রমাণই তাদেরকে দেখানো হয়েছে। কিন্তু তারা প্রমাণটা আসলে পাওয়ার ইন্টারেস্ট ছিল এই জন্য না যে আমি নিরপরাধ বা আমার অ্যাকচুয়ালি আমারই আইনি সহায়তা প্রয়োজন, এটা বোঝানোর জন্য না। তারা আমার কাছ থেকে বিভিন্ন কথা আদায় করে নিচ্ছিল যাতে সেই প্রমাণগুলো তারা নষ্ট করে দিতে পারে। 10 তারিখ রাতে, 10 তারিখ রাত 2টার দিকে, আসলে তখন 11 তারিখ হয়ে যায়, তখন সরাসরি কাশিমপুরে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে আসলে কোনো রিমান্ড বা কোনো পুলিশ ইনভেস্টিগেশন এগুলো কিছুই করা হয়নি। সৌদি রাষ্ট্রদূতের সাথে আমার অনেক অনেক ভালো সম্পর্ক, সত্যি যেটা। অ্যান্ড আমার এখন আমি যে ঘটনাগুলো শুনছি যে ওনার কাছ থেকে এরকমের একটা মিথ্যে অভিযোগ, এটা আসলে আমার জন্য বিশ্বাস করা অনেক কঠিন, আমি যদি সত্যি বলি। কারণ প্রথম থেকে উনি আমাকে যেভাবে করে বিভিন্ন সিচুয়েশন থেকে প্রোটেক্ট করেছে, অনেক অনেক জায়গায় অনেক অনেক রাষ্ট্রদূতের সাথে পরিচয় করিয়েছে এবং আমার কাজকে যেইভাবে উনি সাপোর্ট করেছে, অর্থনৈতিকভাবে না, মোরালি, নেটওয়ার্কিং ওয়াইজ, সেখানে আমার জন্য আসলে এখন উনি আমার ক্যারিয়ার, আমার রেপুটেশন ধ্বংস করার জন্য কিছু করবে, এটা বিশ্বাস করা আসলে খুব কঠিন। তবে আমি যেটা বুঝতে পারছি, এখানে কিছু নাম রয়েছে যেটা মিডিয়াতে প্রতিফলিত হচ্ছে না, যেরকম বাংলাদেশ মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের শফিকুর রহমান, তিনি কিছু বিষয়ে রাষ্ট্রদূতের কাছেও এবং আমার কাছেও দুই পক্ষকেই মিসগাইড করেছেন, এটা আমার মনে হচ্ছে। কেননা আমার সাথে সৌদি রাষ্ট্রদূতের কোনোভাবেই টাকা নিয়ে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমাদের মধ্যে সম্পর্কটা একেবারেই হচ্ছে যেটা ভদ্র, পবিত্র, ভালো বন্ধুত্বের, ভালো আত্মীয়তার সম্পর্ক, সেখানে টাকা বিনিময়ের আসলে কোনো প্রশ্নই ওঠে না। এটা 100% মিথ্যা। Because honey trap শব্দের মানে কি? হানি ট্র্যাপ হচ্ছে এক ধরনের পলিটিক্যাল টুল। সারা পৃথিবীতে যখন কোনো নারীকে আসলে কোনো তথ্য প্রমাণ দিয়ে কোনো ক্রাইম বা কোনো কিছুতে ফাঁসানো সম্ভব হয় না।